সময় তার মন মানসিকতা উৎফুল্ল না হয়, তাহলে আমি মনে করি আমি জামাত করি, আমি ব্যর্থ। আমাকে এই ধরনের সংগঠনে আমাদেরকে এমন কর্মী, এমন সমর্থক, এমন রোকন আমাকে বানাইতে হবে যাকে দেখি মনে হয় যে এক্সট্রাভাবে দেখলে মনে হয় যে ওই লোকটা জামাত করে, ওই লোকটা শিবির করে। আমাকে আলাদা, যেরকম ধানের সাথে চাউল রাখলে স্বাভাবিক একশো, আপনি যদি দশ হাত দূরে থাকেন এই এই গোড়া।
আলোচনা করবে রহমান নিজামী।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যার অশেষ রহমতে বাদ মাগরিব আজকে আমরা এমনই একটা মহত্বপূর্ণ অনুষ্ঠানে যোগ দিতে পেরেছি। সেই মুনিবের দরবারে আমরা হাজারো লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে দরুদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষ প্রেরণ করেছেন, কিন্তু মানুষ প্রেরণ করেই আল্লাহ ক্ষান্ত হন নাই। মানুষ কিভাবে পরিচালিত হবে তার দিক নির্দেশনা দেওয়ার জন্য রব্বুল আলামিন অনেক নবী পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছে, তাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্যই আমাদেরকে পাঠিয়েছে। কিন্তু নির্দিষ্ট একটা সময়ের পর আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলের যে সিলসিলা আছে সিলসিলাটা বন্ধ করে দিয়েছে। কিন্তু সিলসিলা বন্ধ করে দিয়েই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনি ছেড়ে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ারাসাতুল আম্বিয়া, এখানে যারা নবী রাসূলদের উত্তরসূরি, যে আজকে মাওলানারা আজকে আমাদের বিগত আমরা শিক্ষা নেই যে মানুষ ইসলামের প্রতি কিভাবে কিভাবে ইসলামের প্রতি মানুষ গণজোয়ার, মানুষের মানুষ এতদিন বিভ্রান্তির মধ্যে ছিল, আমরা সে বিভ্রান্তি কেটে গিয়েছে। মানুষ মানুষের সামনে যে মরসিকা ছিল সেই মরসিকা ধুয়ে গেছে। সেই ইসলামের জয় জয়কার আজকে আমরা যেদিকে তাকাই সেখানে মানুষ দল মত নির্বিশেষে মানুষ আজকে ইসলামের দিকে ধাবিত হতে চাচ্ছে। কিন্তু নির্দিষ্ট সতেরো বৎসর মানুষ একটা কারাগারে, একটা বদ্ধ কারাগারে মানুষ ছিল, সেই কারাগারে থেকে মানুষ তার কথা বলার কোনো অধিকার ফিরে পায় নাই। সে কথা বলতে চাইছে কিন্তু সে মনের কথা মনের ভিতরে রাখছে, কিন্তু সে কথা বলার কোনো অধিকার পায় নাই। দীর্ঘ স্বাধীনতার আজকে তিপ্পান্ন চুয়ান্ন বৎসর পার হয়ে গেছে, কিন্তু স্বাধীনতার সুখ এ জাতি পায় নাই। কেন পায় নাই? নির্দিষ্ট বিচার ব্যবস্থা, নির্দিষ্ট শাসন ব্যবস্থা, নির্দিষ্ট সৎ মানুষের অভাবের কারণে আমরা দীর্ঘদিন থেকে কথা বলা আমাদের অধিকার, ন্যায্য অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি। সম্মানিত সুধীবৃন্দ, আমাদের সময় কিন্তু স্বল্প। আমি অনেক কথা বলার ছিল, কিন্তু কথা বলতে গেলে আমি যদি একজন অনেক সময় নিয়ে ফেলি তাহলে আমার আমার বিজ্ঞ প্রাজ্ঞ আমার মুরব্বীরা আছে এখানে, অনেকে আলোচনা রাখবে। কিন্তু এখানে বলা হয়েছে যে আমাদের মধ্যে কিছু ভুল ভ্রান্তি হয়। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছে যে তোমরা আমার রাসূলকে ইত্তেবা করো, আল্লাহকে আল্লাহর কথাটা আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদেরকে ফুটাই উঠাইছে।
আল্লাহ রাসূলের তেষট্টি বছর জিন্দিগির মধ্যে নবুয়তি জিন্দিগি ছিল তেইশ বছর। নির্দিষ্ট বয়সের পরে আল্লাহ রাসূলকে নবুয়তি দান করছে। আল্লাহ ইচ্ছে করলে চল্লিশ বছর আগেও আল্লাহ রাসূলকে নবুয়তি দিতে পারতেন, কেন দেয় নাই? সেটা জাতিকে শিক্ষা দেওয়ার জন্য যে তোমরা যখন যেটা চাইবে তখন সেটা দেওয়া হবে না। একটা বাচ্চা আপনার কাছে যখন যা চাইবে আপনি তখন তা দিতে পারবেন না, নির্দিষ্ট সময়ের পর তাকে সেটা দিতে হবে। আজকে আমাদের ইত্তেবা যেমন আল্লাহ রাসূলের দীর্ঘ চল্লিশ বছরে প্রথম আল্লাহ রাসূলের উপর নবুয়তি, প্রথম আল্লাহ কোরআনের প্রথম আয়াত নাজিল হলো ইকরা ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, এবং প্রথম কথাই ছিল পড়ো। আর তো অনেক কথা ছিল আমাদের জীবনের জন্য, তাহলে কেন পড়ার কথা বলছে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন? কারণ আপনি যদি জিন্দেগিকে পরিবর্তন করতে হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সংবিধান দিয়েছেন, তিরিশটি তিরিশ পারা কোরআন শরীফ আমাদেরকে দিয়েছেন, এবং আল্লাহ রাসূলের বিদায় হজের ভাষণে আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলে গেছেন আমাদেরকে যে আমি দুইটা জিনিস রাখে যাচ্ছি তোমাদের কাছে আজকে, একটা হচ্ছে আল্লাহর কোরআন আর একটা হলো আমার সুন্নাহ। যে ব্যক্তি এই দুইটা জিনিস যতক্ষণ আঁকড়ে ধরে রাখতে পারবে সে কখনো বিপদগ্রস্ত হবে না, সে কখন যতই কিছু যত নেকড়েরাই আসুক সে তার ন্যায়ের অবস্থানে অটল থাকবে। সত্য সব সময় আমাদের জয় জয়কার হবে আর মিথ্যা ধ্বংসই হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন। মিথ্যা কাফেররা কখনো জীবনে কাফেররা কখনো তারা জয় নিয়ে আসতে পারে নাই। বারবার মুসলমান যখন যেখানে অল্প সংখ্যক মুসলমান ছিল কিন্তু তাদের নৈতিক চরিত্র ছিল অনেক ভালো, আর নৈতিক চরিত্র আমাদের এখানে অবক্ষয় দেখা দিছে। আমরা জামাত জামাত ইসলামের এখানে আমাদের দেখা গেছে রোপণ বাড়, আমাদের সদস্য বাড়তেছে, কর্মী বাড়তেছে, কিন্তু আমাদের মানের মতো লোক বাড়তেছে না। আর যদি আমরা এটা হারিয়ে ফেলি তাহলে আমরা চিরকালের জন্য আমাদের সেই সময় আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুসময় একটা দিয়েছেন, এই সময়ের কাজ যদি সময় করতে না পারে তাহলে আবার আমাদেরকে আল্লাহ লাঞ্ছনা এবং গঞ্ছনার জীবনটা আবার আমাদেরকে উঠাই দিবে। আল্লাহ বলছে তো ওই জাতির ভাগ্য আমি কখনো পরিবর্তন করি না যে জাতি নিজে চেষ্টা না করে তার ভাগ্য পরিবর্তনের জন্য। তাহলে আমরা অবশ্যই আমাদের চরিত্রের দিক থেকে আমরা অবশ্যই উন্নতির দিকে উন্নতিশীল শিখরে যেন নিতে পারি আমরা সেই চেষ্টা করব। পাশাপাশি আমরা একটা জিনিস হলো কি, একটা হাঁসের বাচ্চা আছে, একটা মুরগির বাচ্চা আছে। মুরগির বাচ্চাটা যদি আপনি জন্মগ্রহণ করার পর পানিতে ছাড়িয়ে দেন সে মারা যাবে, কিন্তু একটা হাঁসের বাচ্চা যদি আপনি ছাড়িয়ে দেন তাহলে মারা যাবে না। কেন মারা যাবে না? কারণ সে হাঁসের বাচ্চা তার জন্মগতভাবে সে তার মার কাছে ট্রেনিং প্রাপ্ত হয়েছে যে সে পানির মধ্যে কীভাবে সাঁতরাইতে হয়, সে তার ট্রেনিংটা হয়েছে। কিন্তু বাচ্চা দুইটাই সমান। আমরা আমাদের যে আমরা ছাত্র, আমাদের যে সন্তান, আমরা যারা জন্মগ্রহণ হয়েছে, আমরা ওই সন্তানকে বর্তমান কলুষিত সমাজে কিভাবে সে মানুষ থাকতে পারে, কিভাবে সে ভালো পথে থাকতে পারে, আমরা তাদেরকে পথ অবশ্যই বলে দিতে হবে। কারণ তার ধামাকে সেটা ধরবে না, সে তো দুনিয়ার রঙ্গমঞ্চের মধ্যে এসে পড়ে যাবে। তাহলে যেদিকে ভালো আমি তাদেরকে সেই দিকে গাইডলাইন করে দিতে হবে।
পাশাপাশি আমাদেরকে চরিত্রের ব্যাপারে আমাদেরকে একশো পার্সেন্ট, আল্লাহ রাসূলের যুগে এমন সময় ছিল, আল্লাহ রাসূল এক সময় ইসলামের প্রচার মুখে মুখে আর বলতে হয় না, মানুষ চরিত্র দেখি দেখি দলে দলে মানুষ শুধু ইসলামের দিকে আসা শুরু করছে, এক গণজোয়ার শুরু হয়েছে। মক্কা বিজয় তো আল্লাহ রাসূল বিনা রক্তপাতে মক্কা বিজয় করছেন। কিভাবে করছেন? আল্লাহ রাসূলের চরিত্র দেখি মানুষ গণহারে এই আমাদের এই সংগঠনের মধ্যে ধাবিত হতে শুরু করছে। তা আমরা অবশ্যই আমাদের কাজে কর্মে আর একটা বিষয় হলো আমাদের সত্য, সত্য সমাগত, সত্য সমাগত মিথ্যা বিতাড়িত। তাহলে আমরা যেখানে যাই কাজে কর্মে আমরা সত্যের প্রতি অবশ্যই অটল থাকব, মিথ্যার প্রতি আমরা সবসময় দৃঢ় থাকব। সে আমার বাবা হোক, সে আমার ভাই হোক, যে মিথ্যা সে মিথ্যা, যেটা সত্য সেটা সত্য। ইসলামী জামাত ইসলামী একজন কর্মী হয়ে যদি আমি মিথ্যার আশ্রয় নেই, তাহলে আমার কারণে যদি পুরোটা জামাতকে একটা মানুষ গালি দেবে, তাহলে সেটা তো কখনো কাঙ্ক্ষিত হতে পারে না। দুই চারজন লোকের কারণে একটা বিশাল একটা জনগোষ্ঠীকে কখনো কলঙ্কিত করা যাবে না। বিগত সময় অনেক সংগঠন ছিল, অনেক এনজিও ছিল, অনেক অর্থনৈতিক এই এনজিও ছিল, কিন্তু তারা জামাতের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে কখনো এগুলো পারমিশন দেওয়া হয় নাই। আজ দেখা গেছে বদনাম কিন্তু জামাতে হয়েছে। তাহলে আমাদের সমাজে আমরা যারা আসছি আমরা চেষ্টা করবো আমরা চরিত্রের কিভাবে আমরা উন্নতি করতে পারি। আর চরিত্রের উন্নতি করতে হলে কি করতে হবে আমাদেরকে? আমাদেরকে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ আমাদেরকে সৎ এবং সৎ কাজ করতে আগ্রহ করে এবং মিথ্যা থেকে বিরত রাখে। এখন আমি নামাজও পড়লাম, মিথ্যাও বললাম, খারাপ কাজ করলাম, তাহলে আমরা ছোটোবেলা অনেক অঙ্ক করছি, এখানে অনেক অবশ্য আমার বাইরে অনেক শিক্ষিত মানুষ আছে, আমরা কিছু অঙ্ক করছি, left hand side is equal to right hand side proof, দুইটা অঙ্ক আছে বীজগণিতের, এক দুইটা সাইড দেওয়া হয় দুইটা অঙ্কের। এখন দেখা গেছে আমি বাম সাইড রেজাল্ট মিলছে, ডান সাইড যদি না মিলে তাহলে এটা অঙ্কটা আমার হয় নাই, আর দুই সাইড যখন মিলছে তাহলে আমার অঙ্কটা প্রুফ হয়েছে, এটা আমার রাইট হয়েছে। তাহলে আমাদেরকে নামাজও পড়লাম, তাহলে আমি খারাপ কাজ করলাম, তাহলে বোঝা গেল কি আমার নামাজ হয় নাই, অথবা আল্লাহ আল্লাহর কথাটা মিথ্যা হয়েছে। এখন তাহলে আমি কোনটা ধরে নেব? আল্লাহর কথা তো কখনো মিথ্যা হতে পারে না, যেহেতু আল্লাহ নিজেই বলেছে, প্রথমে বলেছে লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আলিফ লাম মিম লা রাইবা ফিহি, ভুলের ঊর্ধ্বে, এটাতে কোনো ধরনের ভুল নাই। তাহলে আল্লাহ বলল কি নামাজ নিশ্চয় নামাজ আমাদেরকে মন্দ কাজ থেকে বিরত রাখে। তাহলে আমি নামাজও পড়লাম, মন্দ কাজও করলাম, তাহলে আল্লাহর কথা ঠিক না আমার কথা ঠিক? তাহলে বোঝা গেল আমার নামাজ হয় নাই। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে নামাজের সহিত আমাকে খুব ধ্যান ধারণা নিয়ে আমাকে নামাজ পড়তে হবে। আর আমাকে চিন্তা করতে হবে আমি কোন দলের অধিকারী, আমি কোন দলের সমর্থক, আমি কোন দলের কর্মী, আমার কারণে আমার বড় ভাই, আমার দায়িত্বশীল নেতা কেন যেন কথা না শুনতে হয়। আর বিশেষ করে আমরা একটা জিনিস আমাদের গলত, যেটা আমরা আমাদের নেতা নেতৃত্ব অনেক সময় ওভারটেক করে চলি।
আর বাংলাদেশ জামাত ইসলাম একটা একটা ক্যাডার ভিত্তিক দল, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন ডিফেন্সে যে লোকগুলো আছে, হায়ার অথরিটি থেকে একটা কথা বলছে, সারা বাংলাদেশ রেডি। ঠিক বাংলাদেশ তদ্রূপ বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা কর্মী হতে গেলে এ যেমনে তেমনে কর্মী হওয়া যায় না। এখানে আমরা নির্দিষ্ট একটা ফ্যাকাল্টি আছে, নির্দিষ্ট একটা বই পুস্তক আছে। কিছুদিন পরে দেখবেন জামাতের উপর মানে মানে ডক্টর ডিগ্রি অর্জন করবো। অনেক সাবজেক্ট অনেক লোক আছে জামাতের, আপনি সাধারণ কর্মী হতে গেলে অন্তত আমরা কমপক্ষে বিশটা বই পড়া লাগে। আমরা যে জেনারেল শিক্ষিত, নিম্ন শিক্ষিত, সে কমপক্ষে আমরা অন্তত তেত্রিশটা বই পড়া লাগে। যে মিডল ক্লাস, যে মধ্য মাধ্যমিক স্তরে আছে, সে পড়তে পঞ্চাশটা বই যদি রোকন হইতে হয়। এরপরে এরপরে হায়ার এডুকেটেড যারা আছে সে পড়তে হবে তেষট্টিটা বই, পাশাপাশি তাফসির। তাহলে আমরা সাধারণত আমাদের দেশে যে একজন মাওলানা সে কামেল পাস করছে, সেও তো এতগুলো বই পড়ে না। তাহলে জামাত আপনি কি উপহার দিতেছে এই দেশের মধ্যে? একটা যোগ্য নাগরিক, তার ইহকালের মুক্তি, পরকালীন কল্যাণ, আপনি দুইটাই পাইতেছেন এখানে। আপনি শুধু জামাত শুধু আপনাকে শুধু বলতেছে না যে আপনি মসজিদে বসে থাকেন আপনার আর কিছু নাই, সেটা বলতেছে না। আর জামাতের সাথে যে লোক জড়িত হবে, একটা ফুলের বাগানের পাশে যদি আপনি হাঁটি যান, যেরকম আপনি ফুলের ঘ্রাণে সুশোভিত মনটা হবে, একটা জামাতের কর্মীর সাথে যদি একটা লোক হাঁটে যেতে যাওয়ার সময় তার মন মানসিকতা উৎফুল্ল না হয়, তাহলে আমি মনে করি আমি জামাত করি আমি ব্যর্থ। আমাকে এই ধরনের সংগঠনে আমাদেরকে এমন কর্মী, এমন সমর্থক, এমন রোকন আমাকে বানাইতে হবে যাকে দেখি মনে হয় যে এক্সট্রাভাবে দেখলে মনে হয় যে ওই লোকটা জামাত করে, ওই লোকটা শিবির করে। আমাকে আলাদা, যেরকম ধানের সাথে চাউল রাখলে স্বাভাবিক একশো, আমরা যদি দশ হাত দূরে থাকেন, এই এই গোডাউনে আছে ধান, এখানে আছে চাউল, মানুষ এটা যেন চিহ্নিত করতে পারে আমাদেরকে। কিন্তু আমরা কোনো ভয় পাইলে হবে না, দুনিয়াতে মৃত্যু একদিন আছেই আমাদের। আল্লাহ বলছে যে তুমি যদি মৃত্যুকে ভয় করো তাহলে তোমরা এমন এক কাজ করো, আকাশের মধ্যে কোনো সুড়ঙ্গ আছে কিনা অথবা মাটির নিচে কোনো কিছু আছে কিনা তুমি খোঁজ করো। আমার দুনিয়াতে যদি আমার আইন না মানো, তোমার মন মতো চলতে চাও, এমন কিছু খোঁজ করো, কেউ পাইবেন নি এরকম কিছু। তাহলে কি করতে হবে আমাকে আমার জীবনের জন্য? এবং জামাত করলে, জামাতের সাথে যদি জড়িত থাকেন তাহলে এখানে জামাতে যদি লাভ হয় টু পার্সেন্ট, আপনার লাভ হলো আটানব্বই পার্সেন্ট। ব্যক্তির লাভ সবচেয়ে বেশি এখানে। আপনার সন্তানকে যদি একটা শিবিরের সাথে জড়িয়ে দেন তাহলে কে কি শিখবে? নামাজ শিখবে। সে কখনো আপনাকে গালিগালাজ করবে না, বৃদ্ধাশ্রমে পাঠাবে না। আজকে আমরা সমাজে অনেকগুলো দেখি আমরা হায়ার এডুকেটেড, বৃদ্ধাশ্রম বাবা বৃদ্ধাশ্রমে ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় বড় উকিল, তাদের বাবারা কোথায় থাকে? বৃদ্ধাশ্রমে। কিন্তু আমরা দেখেন যে একটা যার মধ্যে অন্তত জামাতের কোনো কর্মীর বাপ কোনো এই পর্যন্ত অবহেলিত হয়েছে আপনারা দেখছেন নি কোনোদিন? কেন হয় না? সে এমন একটা দলের সাথে সে জড়িত আছে যেই দল কখনো এই শিক্ষাটা তাকে কখনো দেয় না।
তো ওভারঅল আমরা অবশ্যই আমাদের নৈতিকতার ব্যাপারে আমরা কোন জিরো জিরো টলারেন্স নীতি অবশ্যই আমরা আমাদেরকে ফলো করতে হবে। আমাদের জীবনের পরিবর্তনের পাশাপাশি আমরা রাষ্ট্রের পরিবর্তনের পাশাপাশি আমাদের সামাজিক কতগুলো অবকাঠামোগত দিক আছে, বিভিন্ন সমাজের নেকড়েরা বিভিন্নভাবে ধারাই আছে। একটা বাঘ বিভিন্ন বাঘ থাকে বাঘ বনের মধ্যে, কিন্তু যদি তার যেখানে আপনি ছাগল বকরি চড়াইতে ছাগল নিয়ে যায় রাখাল, রাখাল কিন্তু বকরিগুলা আপনাকে ছেড়ে দিয়ে সে বাসায় চলে আসে না। জামাতের যে নেতৃবৃন্দ আছে তারা আপনারা মনে করেন না যে তারা কর্মী নামাই দিছে তারা শুধু বসে রয়েছে, তারা বসে থাকে না, তারা আপনাদের নিরাপত্তার সবচেয়ে নিরাপত্তা আমাদের কে দিবে? আল্লাহ দিবে আমাদের। আপনাকে যদি আপনার মরণ যেখানে আছে সেখানেই হবে, আপনি এটাকে বিশ্বাস করতে হবে। আপনি যদি করেন তাই বাজারে অমুক কথা জামাতের কথা বললে আমার মারি ফেলবো, অথবা আমি এই কথা বললে এটা হক কথা বললে আমার মারি ফেলবো, তাহলে আপনি এখানে কি করলেন? আর একটা শিরকি করলেন। আর এটার একমাত্র মৃত্যু, এটা কে দিবে? আল্লাহ দিবে। সম্মান কে দিবে? আল্লাহ বলছে কি, তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি যাকে ইচ্ছা সম্মানিত করি, আবার যাকে ইচ্ছা বেইজ্জতি করি। সর্বশক্তিমান কে? মহান আল্লাহ। তার শক্তির উপর সব দুনিয়ার সব শক্তি হলো এটা। যদি ওনার শক্তি যদি পাহাড় আমরা যদি সাগর পরিমাণ ধরি, আর আমাদের শক্তিটা হলো সামান্য, ধরেন একটা ফাঁকি যদি পানির থেকে পানি ঠোঁটে নেয়, এই পরিমাণ শক্তি আমাদের। আর একটা এক্সাম্পল শো করছি যেটা আমরা বোঝার জন্য, তাহলে আল্লাহ শক্তির কাছে বান্দা শক্তি কিছুই না। আর যোগে যোগে যারা এই সংগঠনের সাথে জড়িত ছিল তারা জীবনে কখনো তারা খারাপ হতে যায় নাই। অবশ্যই আমরা চরিত্রগত দিক থেকে আমরা ঠিক করব, আমরা ইত্তেবা করব আমাদের সংগঠনের নেতৃবৃন্দের, এবং যখন থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা যে প্রোগ্রাম দেয় আমরা প্রোগ্রামে অ্যাটেন্ড হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই মঙ্গলময় জীবন এবং নেক হায়াত কামনা করে আজকের আমি অনেক সময় নিয়ে ফেলছি, সবাই দুঃখিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।